একদিকে আট বছরের একটি ছেলে এক টাকার একটা কয়েন নিয়ে খেলতে খেলতে রাস্তা দিয়ে যাচ্ছিল। যাবার সময় হঠাৎ করে তার এক টাকার কয়েনটা খোলা ম্যানহোলের মধ্যে পড়ে যায়। তো সে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমার টাকাটা ম্যানহোলের মধ্যে পড়ে গিয়েছে। তখন তার বাবা বলে, তোমার টাকাটা নিয়ে এভাবে খেলা উচিত হয়নি, তাই টাকাটা পড়ে গিয়েছে। ভবিষ্যতে টাকা নিয়ে তুমি কোনো প্রকার খেলা করবে না। তারপর ছেলেটি আরও বেশি কাঁদতে কাঁদতে তার দাদার কাছে যায়। তার দাদা বলে যে, বেটা, সমস্যা এটা নয় যে তোমার এক টাকার কয়েনটা পড়ে গিয়েছে, সমস্যা হচ্ছে এটা যে এই এক টাকার কয়েন তোমার কাছে একটাই ছিল। যদি তোমার কাছে দুইটা অথবা পাঁচটা কয়েন থাকতো তাহলে তোমার কোনো প্রকার সমস্যা হতো না। তো এই কথাটি ছেলেটার অনেক ভালো লাগে। তখন ছেলেটি তার দাদাকে প্রশ্ন করে, দাদা, তাহলে আমি কিভাবে বেশি কয়েন নিজের জন্য আয় করতে পারবো? তখন তার দাদা বলে, তাহলে তোমাকে টাকার সাইকোলজিটা বুঝতে হবে। অন্যদিকে অ্যাকর্ডিং টু ফোর্বসের মতে পৃথিবীর অন্যতম সেরা তিনজন ধনী হচ্ছেন ব্যারেন্ট, এলন মাস্ক আর গৌতম আদানি। তাদের মোট সম্পদের পরিমাণ চারশো তিরাশি বিলিয়ন ডলার, যা ভুটান রাষ্ট্রে সবার মাঝে সমান ভাগে ভাগ করে দিলে সবাই ছয় লাখ একুশ হাজার টাকা করে পাবে। তার মানে মাত্র তিনজন ব্যক্তির টাকা দিয়ে একটি রাষ্ট্রের সবাইকে মোটামুটিভাবে ধনী বানানো যাবে। এখন তাহলে সারা পৃথিবীর অবস্থা কি? সারা পৃথিবীর অবস্থা হচ্ছে এমন, আপনার দুই হাতে যদি পৃথিবীটাকে দুই ভাগে ভাগ করে দিই তাহলে এর এক ভাগ সম্পত্তির মালিক হবে পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র আট কোটি মানুষ, আর বাকি অর্ধেক সম্পত্তির মালিক হবে সাতশো আশি কোটি মানুষ। একবার চিন্তা করে দেখুন, কোথায় আট কোটি মানুষ আর কোথায় সাতশো আশি কোটি মানুষ। তার মানে আমাদের সবারই ধনী হবার মতো পর্যাপ্ত টাকা ও সম্পদ এই পৃথিবীতে আছে, কিন্তু তা আছে সামান্য কিছু মানুষের পকেটে। তো এই টাকা অন্যের পকেট থেকে নিজেদের পকেটে আনার উপায়গুলো কি? মানি সাইকোলজির মতে পৃথিবীতে পর্যাপ্ত টাকা থাকার পরেও আমরা সেই টাকা নিজেদের করতে পারছি না শুধুমাত্র তিনটা কারণে। এর প্রথম কারণটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন রিচ ড্যাড পোর ড্যাড বইয়ের মালিক রবার্ট কিয়োসাকি। রবার্ট কিয়োসাকির মতে এর কারণ হচ্ছে আমাদের পোর এডুকেশন। এই পোর এডুকেশনটা কি? রবার্ট কিয়োসাকি বলেন, আমরা আমাদের পরিবার ও সমাজ থেকে দুই ধরনের শিক্ষা পেয়ে থাকি। এক হচ্ছে জেনারেল এডুকেশন, দুই হচ্ছে financial education. তবে আমাদের পরিবারে শুধুমাত্র জেনারেল এডুকেশনটাই শেখানো হয়, financial education সম্পর্কে আমাদের কিছু শেখানো হয় না। তার জন্য আমরা মানি সাইকোলজি বুঝতে পারি না, যেমনটা রবার্ট কিয়োসাকির জীবনে হয়েছিল। রবার্টের মতে ছোটবেলায় তার দুইজন বাবা ছিল। একজন তার নিজের বাবা, যাকে তিনি পোর ড্যাড বা গরিব বাবা বলতেন, আর একজন তার বন্ধুর বাবা, যাকে তিনি রিচ ড্যাড বা ধনী বাবা বলতেন। তিনি তার বন্ধুর বাবাকে ধনী বাবা বলার পেছনে একটা কারণ ছিল। রবার্ট তার বাবাকে একদিন জিজ্ঞাসা করে যে, বাবা, আমি পড়াশোনা করে কি করব। তখন তার বাবা বলে, তোমাকে পড়াশোনা করতে হবে এই জন্য যে তুমি বড় হয়ে একটা ভালো চাকরি করতে পারো। অন্যদিকে রবার্টের বন্ধুর বাবা তার ছেলেকে বলে, তোমাকে পড়াশোনা করতে হবে যেন তুমি বড় হয়ে একটা কোম্পানি খুলতে পারো আর সেই কোম্পানিতে অন্যদের চাকরি দিতে পারো। অথচ রবার্টের বাবা ছিলেন একজন পিএইচডি ডিগ্রিধারী উচ্চশিক্ষিত প্রফেসর, আর তার বন্ধুর বাবা ছিলেন মাত্র অষ্টম শ্রেণী পাশ।
অষ্টম শ্রেণী পাশ হওয়া সত্ত্বেও তিনি হাওয়াই শহরের অন্যতম সেরা ধনী ব্যক্তি এবং একটা বড় কোম্পানির মালিক ছিলেন। আর তার নিজের বাবা প্রফেসর হওয়ার পরেও তাদের নিজেদের ফাইন্যান্সিয়াল অনেক সমস্যা ছিল। এখন বিষয়টি যখন আমাদের দেশের সাথে তুলনা করি তখন দেখা যায় যে আমাদের দেশের বাবা মা ও শিক্ষা ব্যবস্থা এটাই শেখায় আমাদের যে জীবনে প্রায় চব্বিশ থেকে পঁচিশটা বছর পড়াশোনা করো, তারপর দুই থেকে তিন বছর চাকরির পেছনে ঘুরে যদি চাকরি না মিলে তাহলে পাঁচ থেকে দশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়ে নাও। অথচ বিশ বছর বয়সে যদি সেই পাঁচ থেকে দশ লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করা যেত তাহলে আগামী দশ বছরের মধ্যে অর্ধ কোটি টাকার মালিক হওয়া সম্ভব ছিল। কিন্তু আমাদের দেশের বাবা মা ব্যবসা থেকে চাকরিটাকেই বেশি সেফ মনে করেন। তবে বাস্তবতা হচ্ছে এটাই যে চাকরি করে জীবনে ধনী হওয়াটা কখনোই সম্ভব না। তো রবার্টের মধ্যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আর বাবা মার চিন্তা ভাবনাই আমাদের গরিব বানিয়ে রেখেছে। তাই আমাদের জেনারেল এডুকেশন থেকে ফাইন্যান্সিয়াল এডুকেশনে দক্ষ হওয়াটা অনেক বেশি জরুরি। এখন প্রশ্ন হচ্ছে যে ফাইন্যান্সিয়াল এডুকেশনে কিভাবে নিজেকে দক্ষ করব। আমাদের নিজেদের বাবা মা তো জন্ম থেকেই গরিব, তাদের কাছ থেকে আর যাই হোক ধনী হবার শিক্ষা বা financial education পাওয়া কখনোই সম্ভব না। অন্যদিকে আমাদের স্কুল কলেজে financial education সম্পর্কে কিছু শেখানো হয় না। তো আমরা সেটা শিখব কীভাবে? সেটা শেখার জন্য আমাদের বিশ্বের বড় বড় ফাইন্যান্সিয়াল এডুকেটেড ব্যক্তি বা এক্সপার্টদের সাথে সাক্ষাৎ করতে হবে। সেটা কিভাবে করব? সেটা করতে হবে তাদের লেখা বিখ্যাত ফাইন্যান্সিয়াল বইগুলো পড়ার মাধ্যমে। আমি নেক্সট ভিডিওতে পাঁচটি সুপার ফাইন্যান্সিয়াল বেস্ট বুক নিয়ে আলোচনা করব, যা আপনার ফাইন্যান্সিয়াল নলেজকে আগের থেকে দশ গুণ স্ট্রং করবে, যে বইগুলোর মাধ্যমে হাজার হাজার মানুষ ফাইন্যান্সিয়াল ফ্রিডম হাসিল করেছে। তো অপেক্ষা করুন, ভিডিও আসছে। দ্বিতীয় সাইকোলজিক্যাল কারণটি বলার আগে আপনাদের ছোট্ট একটা তথ্য দিয়ে নিই। যারা তথ্যটি আগে থেকে শুনেছেন তারা তো শুনেছেনই, আর যারা শুনেননি তারা জেনে নিন। দুই হাজার এগারো সালে ইন্ডিয়ান টেলিভিশন প্রোগ্রামে কৌন বানেগা করোড়পতি থেকে সুশীল কুমার নামে একজন ব্যক্তি পাঁচ কোটি টাকা জিতেছিল, কিন্তু
कंप्यूटर जी सी डेनमार्क पे ताला लगाया जाए। अद्भुत, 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 वाह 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 वाह।
কিন্তু এর কিছু বছর পরেই সে ব্যাংক্রাফট হয়ে যায়। তার মানে তার পাঁচ কোটি টাকা শেষ হয়ে যায়। তার জেনারেল নলেজ তাকে পাঁচ কোটি টাকা জিতিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু তার ফাইন্যান্সিয়াল নলেজ না থাকার কারণে সে সেই টাকাগুলোকে ধরে রাখতে পারেনি। পাঁচ কোটি টাকা কিন্তু অনেক টাকা। সে যদি টাকাগুলোকে ধরে রাখতো তবে তার জীবনটা বর্তমানে অন্যরকম হতো। শোনা যায় যে সে বর্তমান সময়ে গরিব হয়ে গিয়েছে, অথচ কিছু বছর আগে সে পাঁচ কোটি টাকার মালিক ছিল। তো দ্বিতীয় কারণটি হচ্ছে হোল্ড your মানি, মানে আপনার টাকাকে ধরে রাখতে শিখুন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা টাকা আয় করে কিন্তু সেই টাকা ধরে রাখতে পারে না, এর কারণে তাদের টাকা অন্যের পকেটে চলে যায়। তাই নিজের টাকাকে নিজের পকেটে রাখার জন্য আপনারা পঞ্চাশ তিরিশ বিশ ফর্মুলাটি নিজের লাইফে প্রয়োগ করে দেখতে পারেন। পঞ্চাশ তিরিশ বিশ ফর্মুলা সম্পর্কে এই ভিডিওতে আমি বিস্তারিত বলেছি। এই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন।
তৃতীয় সাইকোলজিক্যাল কারণটি হচ্ছে বিনিয়োগ সম্পর্কে না জানা বা এই সম্পর্কে পর্যাপ্ত নলেজ না থাকা। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেটের বয়স যখন দশ বছর, তখন তিনি আকসারবান নামে এক ধরনের ঘোড়ার রেস দেখতে যেতেন। তিনি ঘোড়ার রেস শেষ হবার কিছুক্ষণ আগে সেখানে যেতেন। তারপর সেখান থেকে সবাই চলে গেলে ঘোড়ার রেসের টিকিটগুলো তিনি কুড়িয়ে বাসায় নিয়ে আসতেন। তার কারণ তিনি জানতেন যে ঘোড়ার রেস দেখতে এসে মানুষ অনেক পরিমাণে মদ পান করে এবং মজ মাস্তিতে মেতে থাকে। তো কেউ না কেউ ইচ্ছা বা অনিচ্ছাবশত তার উইনিং টিকিটগুলো ফেলে দিতে পারে। তো তিনি সেই টিকিটগুলো প্রতিদিন বাসায় কুড়িয়ে এনে চেক করতেন। এনে তিনি প্রায়ই পাঁচ থেকে দশটা উইনিং টিকিট পেতেন। পরে তিনি ছোট হবার কারণে তার আন্টিকে দিয়ে সেই উইনিং টিকিটের প্রাইস মানিগুলো আয়োজকের কাছ থেকে নিয়ে আসতেন। তো এভাবে তিনি কিছু পরিমাণে টাকা জমাতে থাকেন। আর যখন তার বয়স চোদ্দ হয় তখন তিনি তার বোনের সাথে মিলে প্রথম ইনভেস্টিং শুরু করেন। আজ তাকে সেই ইনভেস্টিং পৃথিবীর সেরা ধনী ব্যক্তির অবস্থানে নিয়ে এসেছে এবং তাকে বর্তমান সময়ে ইনভেস্টারের জাদুকর বলা হয়। তো বর্তমান সময়ে ইনভেস্টিংয়ের প্রয়োজনীয়তা অনেক বেশি। আমরা নিজেরা ইনভেস্টিং সম্পর্কে না জানার কারণে আমরা ধনী হতে পারছি না। এখন সহজ ভাষায় যদি বলি, মানি সাইকোলজি তিনটা বিষয়। প্রথম সাইকোলজিটা হচ্ছে যে আপনাকে financial education শিখতে হবে, তারপর সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে টাকা আয় করতে হবে। দ্বিতীয়ত সেই টাকাকে হোল্ড করে রাখতে হবে। তৃতীয়ত সেই টাকাকে ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট করে নিজের পকেটে অন্যের টাকা নিয়ে আসতে হবে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালোভাবে বুঝে কাজে লেগে পড়ুন আর নিজের ফাইন্যান্সিয়াল নলেজকে বাড়ান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন।